টিটিট। নন সাইড দে, সাইড দে, নাকবো, নাকবো। টিটিট। অ্যাক্সিডেন্ট হবো তো।
আমারে তুলস, আমার এলে তুলে, আমি তখন দেখলা ট্রাক্টর খেলামু।
একলাই উঠতে পারছ না, তা তোর আইসিস কে বাগিন দিকে।
শালা খুদার খাসি, খায় কি বে জানোস না, ডেরাম, উঠ পারবাই না। যা ভাগ।
খেলা গা, তোরা রাখ, রাখ। আমি বড় হইলে আমি উড়োজাহাজ খেলা খেলাম, উড়োজাহাজ খেলাম।
উড়ে গেছ।
কি হইলো তোর?
উড়ে গেছ।
কিছু হয় নাই, কিছু হয় নাই, দুঃখ পাই নাই।
বাতেন, তুই ধাক্কা দিয়ে ফেলাই দিছস না?
দুঃখ পাই নাই, কিছু নাই। আমার কিছু হয় নাই। এ ভাই, ভাই, না, না, না।
তোর ধাক্কা দিছ তুই?
আমার কিছু হয় নাই। মুই তাই না।
আয়, আমি হলো বই গায়। খেলা খেলাম, ওই দেখ আমরা খেলা খেলাই গিয়া। খেলা খেলাবি না, আমি কি করছি? রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। রস কষ সিঙ্গারা বুলবুলি। এই দে, আমি উঠছি, আমি তাকে মালমু।
খেলাস।
তিনটা কইলা।
হ্যাঁ। আমিও খেলাম।
না, যা। অত তো আমি খেলাম না, আমরা দুইজন খেলাই খেলাই আমরা দুজনের খাতিল খাতিল।
খেলা খেলাই।
আমাক নে।
দা, দুঃখ পাইছিস, বাদ দেখা।
না, তোকে আমি নিম না। তুই আমাক তুলস নাই, আমি তো খেলাত নিম না।
হ্যাঁ।
তুই আমাক ই কইছস।
বাতেন।
ডুম কইছস।
আমি ডুম কই নাই।
না, দিলাম কইছি না।
দিলাম কইছি ভাই,
দিলাম। দিলাম কইছি, আমি তোকে নিম না।
বাতেন, আমি কিন্তু টান দিছিলাম।
আমরা খেলি, যা।
অবগরস, আমাকে নেস। আমাক মার, আমাক আগে মার, আমাক আগে মার।
কইতেছি তোর হাতে খেলাম না।
আমরা দুইজনে খেলাম।
তুই আমাক দিলাম কইছস, আমি গুদগুদে খাই হেডে কইছস, আমি তোর হাতে খেলাম না। তুই যা এন থেকে হর, তোকে চামাচ চামাচ ঠেকি, তোর হাতে কোনো খাতির নাই।
অবগরস, বাতেন।
অবাক হচ্ছি।
নিবি।
না, নিম না।
আমরা টায়ার টায়ার খেলাইছি কিন্তু তোর হাতে। নেস।
নিম না।
আমি গাছ পাইছিলাম, তুই আমাক তুলস নাই, আমি তোর খেলা নিম না।
তুলি রো, তুলি রো। নিবি।
রস। নিবি।
না, নিম না, নিম না।
নিছি।
না, তুই আমার খাতির খাতির না।
হ্যাঁ, আমরা দুজনে খেলাম।
কিতে?
এই যে আমার আব্বা কিন্তু ই আনছিল আমার হাতে।
কি আনছিল?
আমি দিমু না।
ওটা কি রে?
এটা চকো, চকো।
চকো, চকো।
আউসিন খেলাই না, খাই গে।
হ্যাঁ?
খাই গে। খেলাই।
দেখি।
না। আমরা খেলাই আছি দিন।
খেলাম তো, পলে খেলাম। হার, তুই হার। আমি তুই আর আমার খাতির খাতির না, আমরা দুজন খেলা খেলাম।
হ্যাঁ? আমার খেলাত নেস না।
আউসিন দিব না। আমরা
তোর খেলাম না, আমার আজ নয়ন হাতে আমার খাতির, নয়ন হাতে খেলা খেলাম, তুই নাই কে? না, নয়ন?
না, ভালো না।
কি ভালো না?
পচা নাগে, তিতা নাগে, আও।
আমি না খাবার চাইছি, আমি অনেকটা আমার খাতিল খাতিল, আমরা দুইজন না ই খেলাম, আইসক্রিম, টায়ার টায়ার, এক টিপ দুই টিপ, অন্য খেলা খেলাম। আচ্ছা, দেখ।
আমার পক্ষে থাকুন লাগবো তাইলে।
আমি তোরই পক্ষে তো, আমরা দুইজন না টায়ার টায়ার খেলা খেলাম।
যা।
আমার একটা দেশ।
হ্যাঁ? তুই নিতে আজকে।
তুই তোকে আমি গাছে তুলছি, তাও আমাকে তুই খেলাত নেস নাই।
আমার আব্বা ই আনবো, কুম্বা আনবো।
না কয় না, মিথ্যা কথা কয়। আর একটা দে।
তোকে দিলাম।
একটা দিছ, তাই
চাবাই খাস কে? তুই চুষা খান নাকবো।
তুই না চাবা চাবা খাস।
আমার জিনিস আমি চাবাই খাম, তুই চুষা খাবি।
তুই চাবা চাবা খাস দেখে বাল থাকে বাল, সেজন্য আমি চাবা চাবা খাই।
আমার একটা দেশ।
না, তুই হাল, হাল। তোর হাতে কোনো খাতির খাতির আছে?
আয় তো আমরা খেলে যা।
কানা মিসকি দে। দেখ, কানা মিসকি দে কইলি না দিলি চোখ কানা হয়ে যায় গা, দেন না গে।
আমার একটা দেশ।
হ্যাঁ? দূর।
কানা মিসকি দে। না দিলে কিন্তু তোর কানা হয়ে যাবো গা, দেন না গে, কানা মিসকি দে কইলি গেলা।
না, দেশ নাই। আমার আব্বা আমার জন্য হদাই আনছে, আমি নিয়ে আইছি।
তোমার আব্বা কামলা দিয়ে খায়, তোমার জন্য হদাই আনবো।
ও।
আনবো।
কামলা দিয়ে খাবে, হদাই মেলাইছে।
হ্যাঁ, গরিবরা।
ওলা তো আমার কোনো খাতির নাই, ওলা খাতির খাতির নাই। তুই এলে আমি তা তেল খেলাম।
আবার হদাই আনলি না, তক দিমু আমি, হ্যাঁ?
আমার আব্বা হদাই।
আমি হদাই আনলি, তক
আমার আব্বা হদাই আনছে, আমি একলাই খাম।
হদাই আনছে?
হ্যাঁ।
ওই লো, কাগজ নিয়ে আইছে, বান পকেটে।
হ্যাঁ, দোকানের বাদ থেকে কাগজ নিয়ে আইছে, হ্যাঁ। না দেখাইতে চাইয়ে।
দেখাইতেছে।
শরম লাগে না।
মামা, মামা বিস্কুট আনতাল। আমাক দেশ নাই, আমি একলাই খাম।
কি ওটা?
মামা বিস্কুট।
মামা বিস্কুট? তুই আগে কবি না আনছা? হ্যাঁ, তাহলে তো আমার কোনো খাতির নাই। আমি তিল খাতির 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 খেলা খেলাইলাম।
তুই না আমার পক্ষে থাকলি, আমার তো খেলাইলি।
তাহলে আমার কোনো পক্ষ নাই কে। আমি একটি খেলা খেলাইলাম না, এখন আমরা টায়ার খেলা খেলামু। তারপরে মনে করছে এক টিপ দুই টিপ খেলামু, আমরা পলামু, খেলে পেলাম মধ্যে, নে?
তুই আমাক দেস নাই, যা, বাগান থেকে।
আমার কোনো না, আমি দিমু। আমার আব্বা আছে না, আজকে মলা কিনে আনবো, সকালে তোকে দিমু। দিয়ে দুজনে না, আগুন তারপর বর খেলা খেলাম।
আমার আব্বা প্রতিদিন আমাক উকুম বাজাই না দেয়, উকুম বাজাই খাই।
তাই?
অনেক ভালো লাগে না রে, মানে পচা না কেন খাইছি।
হল, হল, তোর আমার কোনো খাতির নাই, তোর আমার খাতির নে।
যা, সিম থেকে বাকি।
আব্বা না, আজকে মলা কিনে আনবো, আরম জিনিস কিনে আনবো, সকালে দিমু তাহলে।
আমার আব্বা আনবো আরম জিনিস, তক দিমু।
হ্যাঁ, হ্যাঁ, তোর কোনো খাতির নাই।
নে, আল্লাহ নেতা।
অবাক হলে দেখ।
আমাকে দেশ।
না কয় উঠি নাই, উঠে আঙ্গুর হাতে আঙ্গুর হাতে পক্ষে পক্ষে নাই কি আমরা দুইজন আমাকে দেখ।
তুই আমাকে দেখ নাই কেবল খালি।
আমি না তক দিছি।
দিছে না, তোর তো খাতির নাই গিয়া কানা মিসকি।
দে। আমাকে ওখানে মিস কি?
না অন্য কোনো দিন না।
না তুই নাই গিয়া, তুই কানা মিসকি নাই গিয়া, কানা মিসকি দেখ না দিলে কিন্তু চোখ কানা হয়ে যাবো গা।
ও বাতেন, আমরা এক ক্লাসে পড়ি না?
হ্যাঁ ওই ওর কথা শুনবি না,
দে দিলা।
এলা নে,
না ওর কথা শুনিস না। ওই তুই যে খাতির খাতির খেলা খেলাই না, তুই আমি খাতির খাতির খেলা খেলাই না।
তুই আমাকে দেখ নাই।
চোখ লাগাইতেছে আমার পেটের ওষুধ দেবো। হ্যাঁ খাতে খাতে আছে আমরা আমরা রে সকালে না খেলা খেলামু আগুন তাপামু।
আরে এলা দাও।
ও তক দিলাম, আবার তাও দেশ না মা।
ওর একটা কোনো খাতির খাতির নাই,
কি বিয়া করে?
আমরা দুজন খাতির খাতির না।
আমরা খেলাই, তুই
ওই
আমার থেকে আমাকে ফেরত দে, আমার থেকে
জায়গা শুনি
আমি খাই হালাই চলো ফেরত দেবো কিভাবে করে ওই লোক তাহলে তো আমাকে খাতি খাতে আসো, খাতি খাতে আসলো।
আমি খাইও নাই,
আমার দাদা আছে না পোস্ট অফিসে চাকরি করে, আমার নিকে না ললিপপ নিয়ে এসি, আমি ললিপপ খাবো। এখন
আমাকে দিবি না? আমি তোকে দিছি।
আমি দিয়েছি তোমার না
দিম না আমি। এ বা ললিপপ আর দাদা বান 2 নম্বর ললিপপ নিয়ে এসেছিলি।
সাত না।
আমি দেখেন
দা হাল নিস না, আমি ওটা ঢুকে মনু
আমি খুলে দিতে তোমার
তোর খুলে দেন না হাল।
সাপ না গে।
আমাকে দেখছে দন, আমি তোকে দিছি না চক চক।
কে তখন দিমু কে?
আমি কিন্তু তাহলে দিচ্ছি বা করিস না।
না না দিছে দিছে তাই কইছে, আমি তখন দিমু। তখন তো আমার কোনো খাতির খাতির নেই, আমি খেলাম না তখন হাতে। আমি গাছে পাঠাইছি তাহলে মেলা গাছে তোলস নাই কে, আমি আরো খেলাই মনে করছি আমি খাইছি, এখন আগলে দিমু আমি।
দেখ না লু, আমার আব্বা কিন্তু জানবো তোকে দিম না।
তাহলে বাপ কামলা দিয়ে খাই বলে কুম্ভ জানবো।
দেখ মেলা
পেরান জরুর শুনবো, পেরান জরুর শুনবো, দিব না।
খাই তো এক লাইফ প্লান জুলুস খাইস, আমি খাম না।
যা আরো আরো পক্ষে যা, আমার পক্ষে হাউস না দেখছিস?
শালা আঙ্গুল ঠকাইলো, আমার দুজনে তো খাইলো, খাইতে দিল।
তোর পেট নষ্ট হবো, তোর আমেশা হবো গুলাম আগা ধরবো খাগা আঙ্গ জিনিস খাইছিস না, তোর আমাশা ধরবো শালা।
আকাদের বুতা দেখা দেখা এই যে আছে।
না তুই আমাকে দেশ নাই।